Everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে গাইস ব্রেকিং পিরিয়ডে আপনারা কি কি ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন এটা নিয়ে। I hope সবার ভিডিওটা ভালো লাগবে এবং ইন ডিটেলসে আলোচনা করব। তো বলা যাক এখন ব্রেকিং পিরিয়ডে কি ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন।
তো ইঞ্জিন অয়েলের ব্যাপারটা যখন লক্ষ্য করি তো আমরা তিনটা জিনিস দেখতে পাই, একটা হচ্ছে মিনারেল, আর একটা হচ্ছে সেমি সিনথেটিক, আর একটা হচ্ছে ফুল সিনথেটিক। মিনারেল ইঞ্জিন অয়েলটা হচ্ছে এটা হচ্ছে সরাসরি খনি থেকে উৎপাদিত এবং হালকা কিছু রিফাইন করে বাজারজাতকরণ করা হয়। যেটা সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল, এটা হচ্ছে আপনার ফুললি যে সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আছে এইটার সাথে এবং মিনারেলের সাথে মিক্সড করে, মানে কিছু মিক্সড করে মানে মোটামুটি লেভেলে পারফর্ম দেয়। আর যেটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আছে এটা হচ্ছে কেমিক্যাল মিক্সড করে কোম্পানি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে মানে ওদের নানাভাবে এক্সপেরিমেন্ট করে এই ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয়। এই ইঞ্জিন অয়েলটা কাদের জন্য? এটা হচ্ছে যেসব বাইকগুলো হাই পারফরমেন্স, যেমন আমাদের দেশে বলতে গেলে আর ওয়ান ফাইভ, সিবিআর, এই এই টাইপের যেসব বাইকগুলো আছে এগুলো হচ্ছে ভালো একটা ইঞ্জিন অয়েল যেটা ফুল সিনথেটিক, এটা এটা হচ্ছে সবার জন্য রেকমেন্ডেড। তো এখন আপনি চাইলে যে কোনো ইঞ্জিন অয়েল ভরতে পারেন আপনার বাইকের জন্য। সবাই বলে ব্রেকিং পিরিয়ডে মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করতে দেবো, দেন দশ হাজার কিলোমিটার গেলে সেমি সিনথেটিক, তারপরে পনেরো গেলে ফুল সিনথেটিক। ব্যাপারটা আসলে এমন না, ব্যাপারটা হচ্ছে আসলে আপনি চাইলে বাইক কেনার পরের দিনই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। আমাদের দেশে মানুষ কেন করে না এটা? আপনার একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের দাম পড়ে যাবে বারোশো থেকে স্টার্ট করেন মিনিমাম আঠারোশো দুই হাজার পর্যন্ত, আরো বেশি থাকতে পারে, not sure. আর একটা মিনারেল ইঞ্জিন অয়েল আপনি পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে একটা মিনারেল ইঞ্জিন অয়েল পেয়ে যাবেন। যখন আপনি পাঁচশো ছয়শো টাকার ভিতরে একটা মিনারেল ইঞ্জিন অয়েল পাচ্ছেন, that's why আপনি মিনারেলটা ইউজ করতেছেন ব্রেকিং পিরিয়ডে। ব্রেকিং পিরিয়ড বিষয়টা হচ্ছে আমাদের বাইক যখন নতুন অবস্থায় থাকে তো আমাদের বাইকের ভিতরে যে মুভিং পার্টসগুলো আছে এগুলো ঘুরে ঘুরে ক্ষয় হতে থাকে। তো নতুন অবস্থায় এই ক্ষয়টা অনেক বেশি পরিমাণে হয়। That's why আমরা সবাই রেকমেন্ড করে যে ইঞ্জিন অয়েলটা আছে তাড়াতাড়ি ড্রেন দেওয়ার জন্য, যে ময়লাগুলো আছে যেটা ইঞ্জিন অয়েলের সাথে বেরোয় যেতে পারে। এটা বেরোয়ার ফলে হবে কি আপনার বাইকটা তাড়াতাড়ি স্মুথ হবে, তো আপনি চালায় মজা পাবেন, আপনি ব্রেকিং পিরিয়ডটা অনেক সুন্দরভাবে কাটবে। এই জন্য সবাই সাজেস্ট করে যে মিনারেল ইঞ্জিন অয়েলটা আছে ব্রেকিং পিরিয়ডটা কয়েকবার দিয়ে বাইকটাকে স্মুথ করে ফেলেন তাড়াতাড়ি। That's why সবাই রেকমেন্ড করে মিনারেল ইঞ্জিন অয়েলটা দেওয়ার জন্য। তো আমিও দিচ্ছি মিনারেল ইঞ্জিন অয়েল। তো আমি দিচ্ছি হচ্ছে মতুল টেন ডাব্লিউ ফর্টি যে মিনারেল ইঞ্জিন অয়েলটা আছে এটা দিচ্ছি। আর একটা বিষয়, যে কোম্পানির বাইক আপনার যে গ্রেড দিয়ে দিচ্ছে এই গ্রেডের বাইরে ইঞ্জিন অয়েল ভরবেন না।
ইঞ্জিন অয়েলের ভিতরে আরেকটা কথা বলতে চাই, আমারও প্রথম প্রথম কোশ্চেন ছিল যে আমি ব্রেকিং পিরিয়ডে কয়টা ইঞ্জিন অয়েল ড্রেন দিব এবং কয়টায় কত কিলোমিটার পর পর ড্রেন দিব, তো এইটা নিয়ে। তো ব্রেকিং পিরিয়ডে আমি পাঁচটা ইঞ্জিন অয়েল ড্রেন দিচ্ছি, একটা দিয়েছি তিনশো কিলোমিটার প্লাসে, আর একটা দিচ্ছি হচ্ছে সাতশোর আশেপাশে, আর একটা এখন এগারোশো সামথিং হয়েছে, তো এখন দিতে যাচ্ছি। তো আপনারা চাইলে পাঁচটা ছয়টা দিতে পারেন এবং চাইলে দুইটা তিনটা ইউজ করতে পারেন, বাট প্রথমটা একটু তাড়াতাড়ি ফেলে দেওয়াই ভালো। একশোতে ফেলে দিতে পারলে এটা আপনার বাইকের জন্য ইউ অনেক ভালো হবে। বাইকটা যত কিলোমিটার চলবে তত স্মুথ হবে। তো এটা হচ্ছে বিষয়। আর বাইকটা তত স্মুথ হবে। তো স্মুথ হওয়ার সাথে সাথে বাইকের ভিতরে যে বালুকণাগুলো ছিল, মানে বালুকণা মিন্স যে ওটার ভিতরে যে ইঞ্জিনের যে লোহার পার্টগুলো, এগুলো ঘুরে ঘুরে এটা ক্ষয় হতে থাকে। তো সেই ক্ষয়গুলা প্রথমে অনেক বেশি হয়, এই জন্য আপনারা একশো কিলোমিটার আশেপাশে চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে। তো আমার একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমি মানিকগঞ্জ গেছিলাম ট্যুরে। মোট কথা আপনি দুই হাজার কিলোমিটারের ভিতরে আপনি মিনিমাম পাঁচটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়েন। তো এটা বাইকের জন্য খুবই মানে হেল্পফুল। বাট আপনি যদি মনে করেন আমি দুই হাজার কিলোমিটারে আমি মিনা সিনথেটিক দিয়ে আমি দুইটা দিয়ে চেঞ্জ করব ব্রেকিং পিরিয়ডে, তো এটা নিয়েও কোনো সমস্যা হবে না। তো আপনার স্মুথনেসটা বাইকের অনেক কম হবে। তো আমার যেটা জানা মতে, আমারও ভুল হইতে পারে এই ইনফরমেশনগুলো, যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটা হচ্ছে বিষয়। তো আমি যে সব জানতা শমশের এরকম ব্যাপারটা না, এটা হচ্ছে বিষয়। আর যদি ওরে মাইরা দিই আমি এখন ওই কী করবো, যে লেভেলে জলিটা দিছে। তো গাইস গেছিলি তখন। তো গাইস অলরেডি মিরপুর ষাট ফিট এরিয়াতে ঢুকে গেছি। তো আমি যাচ্ছি হচ্ছে ষাট ফিটে যে সুজুকির অফিসিয়াল যে শোরুমটা আছে সেইখানে। তো শোরুমে যাচ্ছি কেন গাইস, এটা আপনারা অনেকেই কোশ্চেন করতে পারবেন। তো শোরুমে যাওয়ার কারণটা হচ্ছে গাইস, শোরুমে অথেন্টিক ইঞ্জিন অয়েলটা পাওয়া যায়। তো বাইরে অনেক জায়গায় পাওয়া যায় এবং বেশিরভাগ কপি পাওয়া যায় বাইরে। তো শোরুম থেকে কিনলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতে থাকতে পারবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো that's why আপনি চেষ্টা করবেন আপনার আশেপাশে যে সুজুকির অথরাইজ শোরুমগুলো আছে, তো সেইখান থেকে অলওয়েজ ইঞ্জিন অয়েল কেনার চেষ্টা করবেন। Not only Suzuki, but আপনি যে কোম্পানির ইঞ্জিন অয়েল এবং যে কোম্পানির বাইক ইউজ করেন সেইখান থেকে কেনার চেষ্টা করবেন। আর যদি সেটা না পান তাহলে তো আর কিছু বলার নাই। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আমার বাইকের কিলোমিটারে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সংখ্যা এগারো হাজার সরি এগারোশো এগারো কিলোমিটার তো আমার বাইকে। তো অলরেডি আমি সুজুকি শোরুমে চলে আসছি, বাট এখানে কি এখন ইঞ্জিন অয়েলটা কি চেঞ্জ করতে পারবো, এটাই হচ্ছে দেখার বিষয়। গিয়ার কমই আছে, কই ঢুকামু, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। কোন জায়গায় রাখবো? ওই এই জায়গায় রাখবো। ইঞ্জিন অয়েল দিচ্ছি হচ্ছে Motul ten W forty mineral যেটা। তো আপনাদেরকে আগের ভিডিও ফার্স্ট ভিডিও যারা দেখছেন, তো আমি প্রথমবার <clears throat> যখন ফার্স্টে ইঞ্জিন অয়েল চেঞ্জটা করছি তখন আমি মতুল টেন ডাব্লিউ ফর্টি দিছি। আর এখন যখন এটা হচ্ছে আমার তিন নাম্বার ইঞ্জিন অয়েল চেঞ্জ চলতেছে, তো বাইকে এখন হচ্ছে এগারোশো এগারো কিলোমিটার রানিং। তো এটা তিন নাম্বার ইঞ্জিন অয়েল চলতেছে। তো আমি দুই হাজারের ভিতরে মোট পাঁচটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিব, এটা হচ্ছে বিষয়। তো এটা শোরুম থেকে নিয়েছি। তো এখানে একটা ছিল ছিল, যদিও উঠে গেছে, তো প্যারা নাই, এটা ইনটেক আছে বোতলটা, এটা হচ্ছে। আর এটা ড্রেন দিয়ে দিছে ইঞ্জিন অয়েলটা। তো এই হচ্ছে বিষয়, ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিছে।
তো সুন্দর করে পড়ছে, বাট ইঞ্জিনের অবস্থাটা কি? তো আমি অলমোস্ট পাঁচশোর কাছাকাছি হবে, বাট পাঁচশো হয় নাই, চারশো সামথিং হয়েছে, এরকম চালাই ফেলছি এখন। তো এটা তিন নাম্বার ইঞ্জিন অয়েল বলছি আপনাদেরকে। তো দেখা যাক কন্ডিশনটা কেমন আছে। আস্তে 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 রে ভাই, আস্তে আস্তে যান ভাই, কলেজে যাওয়া লাগে আমার। তো এখনো গাড়ি দেখতে পাচ্ছেন ভাই, ফিল্টার অবস্থা কি ভালো আছে না একদম খারাপ হয়ে গেছে? এক মোটামুটি অবস্থা ভালোই খারাপ ফিল্টারের, যা বুঝতে পারতেছি। তো অলমোস্ট সাড়ে চারশো প্লাস চালানো হয়ে গেছে, তো অবস্থা তো খারাপ হবেই। আর বাইকটা আছে ব্রেকিং পিরিয়ডে, তো আপনাদেরকে বলছি। তো এটা হচ্ছে বিষয়। তো অয়েল ফিল্টার খোলা হয়েছে। আর এটা হচ্ছে এখন যেটা বলবো গাইস, এটা হচ্ছে আমার সুজুকির যে ষাট ফিটের যে আউটলেটটা আছে ওনাদের সার্ভিস সেন্টার, তো এটা তো এখানে অনেক বাইক আছে, একটু রাশ থাকে এখানটা প্রচুর পরিমাণে। তো এটা হচ্ছে ওনাদের ওয়াশিং জোন, আর এটা হচ্ছে ওনাদের পার্টস অ্যান্ড যা যা লাগে অ্যাক্সেসরিজের দোকান, আর এটা হচ্ছে ওনাদের ওয়েটিং রুম। তো ওয়েটিং রুমটা একটু ছোট হয়ে গেছে, বাট প্যারা নাই, চলে, তো হয়ে যাবে। আর এটা হচ্ছে বিষয়। তো এই তো আমার গাড়ি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন অলরেডি গাইস আমার মোবিলটা ঢেলে দেওয়া হচ্ছে বাইক বাইকে। তো ঢুকে যাচ্ছে Motul ten W forty mineral যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা ঢুকে যাচ্ছে। এই জায়গায় রেখে দেন ভাই, সমস্যা নেই।
ভাই মোবিলের ইয়া ট্রিপ এবি চেক করা লাগবো, ইয়া করা লাগবো,
এবি চেক ই করে দেন, ক্লিয়ার করে দেন, ই করেন একটা এটা খালি ক্লিয়ার করে দেন, বি থাক।
মোবিল সেন্সারটা কাটে দে, মোবিল সেন্সার লা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দাগটা কিসের জন্য জ্বলে?
ওটা আরপিএম লা আরপিএম
না না, এই যে যে অয়েল চেঞ্জের এটা,
ওটা মোবিল সেন্সার সময় আছে, আমি এটা সিগন্যাল দিতে আছে যাবে
এটা তো যায় না তো, না পরে যাবে, চলে যাবে। এটা কি মোবিলের অবস্থা খারাপ হয়ে গেলে কি অটোমেটিক সিঙ্গেল দেয়?
না, ওটা এক হাজার কিলো দেওয়া থাকে অনেক সময় ভিতরে সেটিং আছে,
তো এক হাজার কিলোমিটার তো হয়ই নাই আমার, পাঁচশো হয় নাই, সাড়ে চারশো এরকম।
অনেক সময় দেওয়া ইয়ারা সিস্টেমে দেওয়া থাকে।
সেটিংটা কমায় কমানো দিয়ে থাকে আর কি। আচ্ছা বুঝতে,
এটা কেমন ইয়ে ট্রিপ এবি ইয়া জিরো করে দিন না।
ট্রিপ এটা জিরো করে দেন আর বিটা থাক, চার ধরে রাখলে জিরো হয়ে যায়, ঠিক আছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই। তো গাড়ি দেখতেই পাচ্ছেন বাইকের কাজ করা শেষ, বাট বাইকটা একটু ওয়াশ দেওয়ার দরকার, একটু ময়লা হয়ে গেছে, বাট ইঞ্জিনটা এখন প্রচুর পরিমাণে হিট আছে। তো এখন যদিও ওয়াশ দেওয়া যাবে না, তো এই হিট অবস্থায় ওয়াশ দিলে তো ইঞ্জিনের রংটা উঠে যাবে, ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা হচ্ছে বিষয়। বাট ওয়াশটা আমি দিয়ে ফেলবো ইঞ্জিনটা ঠান্ডা করে, এলাকার দেখি মোহাম্মদপুরের ভিতর থেকে ওয়াশ দিয়ে ফেলবো নি। অলরেডি আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলছি, তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করে বাসার দিকে চলে যাচ্ছি। তো আরেকটা জিনিস খেয়াল করলাম, যেটা হচ্ছে গাইস ব্লগার হওয়ার একটু সুবিধা আছে। তো দেখলাম আশেপাশে প্রচুর সিরিয়াল, তো সব বাইক দাঁড়ায় আছে পিছনে। বাট বললাম ভাই, তো বললাম ভাই একটু তাড়াতাড়ি করেন, তো আরেকজনকে ডেকে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। তো ঠিক আছে, এটাই ভালো লাগলো বেশ এটা। তো এমনি সবাই সিরিয়াল মেনটেন করে দেয়, বাট আমাকে আগে দিয়ে দিল, তো ভালো লাগছে বিষয়টা। তো ওভারঅল বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে আমার এখন এই মুহূর্তে আমার কাছে ইনিশিয়ালি বাইকটা অনেক স্মুথ লাগতেছে, এটা হচ্ছে আসল বিষয়। তো যদিও চারশো আটচল্লিশ কিলোমিটার পরে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিছি, তো এজন্য যদিও এটা আমি চারশোর নিচে দিতে পারলে ভালো হইতো, তো প্যারা নাই, এটা দিয়ে দিলেও সমস্যা নাই। তো এটা হচ্ছে বিষয় গাইস। তো অনেকে মনে করেন যে অনেকে মনে করেন যে ইঞ্জিন অয়েলটা মোর এই দুইশো দিতে হবে বা একশো কিলোমিটার বা দুইশো কিলোমিটার পর পর দিতে হবে, না দিলে বাইকের ক্ষতি হবে। তো বিষয়টা এমন না। তো আপনার অয়েল চেঞ্জের বিষয়টা হচ্ছে আপনার ধরেন আপনার বাইকটা আপনি যত পরে দিবেন তত স্মুথ কম হবে। তো নতুন অবস্থায় বাইকের মানুষ তাড়াতাড়ি দেয় এই জন্যই যে বাইকটা তাড়াতাড়ি স্মুথ হয়ে যায়, এজন্য তাড়াতাড়ি কয়েকটা ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দেয়। তো that's why আমার এটা দিয়া। তো অলরেডি তিন নাম্বারে চলতেছে, বলছি আপনাদেরকে একবার। তো গাইস তিন নাম্বার ইঞ্জিন অয়েল ড্রেন চললো। তো দেখা যাক সামনে আরেকটা কত, এখন তো এগারোশো কিলোতে চললো। তো এটা ট্রিপ মি, তো এটা ট্রিপ বিতে আছে, তো আমি এটাকে মেন মিটারে কনভার্ট করে নিছি। তো মেন মিটারে কনভার্ট করে নেওয়ার পর এখন বাইকের কিলোমিটার চলতেছে এগারোশো বারো কিলোমিটার, এটা হচ্ছে বিষয়। তো আর আর ওটা দেখতে পারছেন যে আগে চারশো সামথিং চলছে, তো ভুলে গেছি কত চলছে। আর এই ষাট ফিটের রাস্তা অনেক প্রচুর পরিমাণে ভাঙ্গাচোরা, তো এটা হচ্ছে বিষয়। আর অনেকেই আপনারা যারা ষাট ফিটের সুজুকি শোরুম যারা চিনেন না, লোকেশনে জানতে চাচ্ছেন, তো কাউকে জিজ্ঞেস করবেন ষাট ফিট ছাপড়া মসজিদ জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, ছাপড়া মসজিদের থেকে একটু সামনে যাওয়ার দিকে সামনে। তো এটা গাইস হচ্ছে সুজুকির আউটলেটের লোকেশন। আর এখান দিয়ে আরও অনেক শপ আছে, তো সেকেন্ড হ্যান্ড বাইকের শপ, বিভিন্ন অ্যাক্সেসরিজের শপ আছে, এবং আমার বাংলাদেশের জনপ্রিয় কিছু ইউটিউবার আছে, মানে ব্লগার আছে। তো অশ্রু ভাই, তরু তরু ভাইয়ের সব ছিল ষাট ফিটে, তো ওটা এখন নাই, তো ওটা ওই জায়গায় অন্য কেউ এখন বর্তমানে আছে। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো গাইজ যারা এরকম আরও ভিডিও দেখতে চান, বাইক রিলেটেড টিপস এবং ট্যুর ব্লগস এবং এসব রিলেটেড যারা ভিডিও দেখতে চান, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে এরকম পরবর্তী আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have fun, peace, love you, আল্লাহ হাফেজ।